কালীগঞ্জে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলার উদ্বোধন। কালীগঞ্জ প্রতিনিধি মুক্তাদির হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। গাজীপুরের কালীগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হবে বিশ্বময় এই স্লোগানে নানা আয়োজনের মধ্য দিয়ে ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ ও বিজ্ঞান মেলা নবম জাতীয় বিজ্ঞান অলিম্পিয়াড উদ্বোধন করা হয়েছে। সোমবার দুপুরে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের তত্ত্বাবধানে উপজেলা কেন্দ্রীয় লাইব্রেরির চত্বরে উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তনিমা আফরাদ। উপজেলা একাডেমিক সুপারভাইজার জিন্নাত রেহানা এর সঞ্চালনায় অন্যান্যদের মাঝে উপজেলা শিক্ষা কর্মকর্তা নূর ই জান্নাত, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আবুল কালাম আজাদ, সমবায় কর্মকর্তা মোহাম্মদ আতাউর রহমান, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল হোসেন জহির শেখ, জনস্বাস্থ্য প্রকৌশলী ইঞ্জিনিয়ার এম এ আকাশ সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, সাংবাদিক, শিক্ষার্থী ও বিভিন্ন শ্রেণী পেশার সহস্রাধিক লোক উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা তনিমা আফরাদ বলেন, মেলা সফল করতে ব্যাপক কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এবারের প্রতিযোগিতায় থাকছে বিজ্ঞান অলিম্পিয়াড, বিভিন্ন উদ্ভাবনী প্রকল্পের প্রদর্শনী। মেলায় ১৮টি প্রতিষ্ঠান স্টল স্থাপন করেছে। তরুণদের উদ্ভাবনে পাল্টে যাবে দেশ, বিজ্ঞান প্রযুক্তির জগতে পরিবর্তন আনবে এই মেলা। বিশেষ করে তরুণ সমাজকে জ্ঞান চর্চায় উদ্বুদ্ধ এবং তাদের উদ্ভাবনী ক্ষমতা বিকশিত করার অপূর্ব সুযোগ এই মেলা। তরুণ সমাজকে অশ্লীলতা, মাদকাসক্তি, মোবাইল আসক্তি সহ সব ধরনের সামাজিক অপরাধ থেকে ফিরিয়ে এনে বিজ্ঞান চর্চায় মগ্ন রাখলে তাদের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটবে এবং উদ্ভাবনের নতুন দিগন্ত উন্মোচিত হবে।
আমাদের কালকে ডাস্টবিন বিতরণ করা হবে। গরিব এবং মেধাবী শিক্ষার্থীদেরকে কালকে পুরস্কৃত করা হবে আমাদের পৌরসভার পক্ষ থেকে।
তারুণ্যের উৎসব চলতে আছে যে মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে এবং সার্বিক ব্যবস্থাপনায়।
প্রত্যেকটা স্টল পরিদর্শন করে এই ক্ষুদে বিজ্ঞানীদের মেধা দেখে খুবই আশ্চর্যান্বিত হয়েছি এবং কিছু কিছু জিনিস যেটা আমি চিন্তাও করি নাই, তারা কিন্তু অলরেডি সেটা আবিষ্কার করে গেছে। তো এইসব ক্ষুদে বিজ্ঞানীরাই আসলে আমাদের ভবিষ্যৎ দিনের, আমাদের ভবিষ্যৎ। কালীগঞ্জ পৌরসভার পক্ষ থেকে কালীগঞ্জ পৌরসভার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা একজন করে একটু গরিব এবং মেধাবী শিক্ষার্থীদেরকে আমরা সম্মানিত করব, শিক্ষা উপকরণ বিতরণ করব। তা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে কালীগঞ্জ পৌরসভার আমরা ডাস্টবিন বিতরণ করব, 10টা করে ডাস্টবিন হবে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, এবং ময়লা ব্যবস্থাপনার উপরে আমরা সচেতনতামূলক প্রোগ্রাম করব। তো সেটাতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই ছিল আজ।